আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন একটা মজাদার নাস্তার রেসিপি নিয়ে। আজকে পকোড়া বানিয়েছিল, তো চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে একটা প্লেটে বাঁধাকপি কুচি, পেঁয়াজ কুচি, আগে থেকে বেটে রাখা মসুরের ডাল, এর ভিতরে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন এটাকে একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একসাথে মাখানো হয়ে গেলে এখন এর ভিতরে দিয়ে দেবে মরিচ কুচি। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার নাস্তার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এই নাস্তাটা কিন্তু আপনারা ইফতারিতেও বানাতে পারেন। তো এই যে এটা মাখানো হয়ে গেছে, এখন এটাকে তেলে ভেজে নেবে।
এখানে সবগুলো ভাজা হয়ে গেছে। তো আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।